দুরুদ ও সালাম যাহার লাগিয়া, সবুজ গম্বুজ দেখো রে চাহিয়া। ইয়া আইয়ুহাল মুশতাকনা বিন নূরি জামালিহি, ইয়া কাউসাইন মাহবুবু রব্বিল মাশরিকাইনি। ইয়া আইয়ুহাল মুশতাকনা বিন নূরি জামালিহি, ইয়া কাউসাইন মাহবুবু রব্বিল মাশরিকাইনি।
আপনাদের সামনে আলোচনা করছেন ইসলাম বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার অত্যন্ত সুপরিচিত একটি মুখ, যেহেতু টিভি পর্দায় বারবার দেখেছি তাকে, ফুরফুরা শরীফের অন্যতম আলেম দ্বীন হযরত মাওলানা ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেব। আমি মেহমানকে তার গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আম্মা বাদ, আপনারা দীর্ঘ সময় দিনের অনেক কথা শুনেছেন। আল্লাহর দিনের জন্য, মসজিদের জন্য অনেকেই আলহামদুলিল্লাহ সাহায্য সহযোগিতা করেছেন। আমি অল্প কিছু সময় আপনাদের সামনে কিছু কথা বলার চেষ্টা করব। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি, যে কথাগুলো বললে শুনলে আল্লাহ তাআলা খুশি হন, সেই কথাগুলো বলার এবং শোনার তৌফিক আল্লাহ তাআলা আমাদের দান করুন, আমিন। প্রথমেই এই মসজিদের আদায় নিয়ে কয়েকটা কথা বলি। এক নম্বর হলো যে আল্লাহ মানুষের তবিয়ত দিয়েছেন। হাদিস শরীফে আসছে যে মানুষের মনের চারিদিকে একটা বাঁধন থাকে, এই বাঁধন তাকে এরকম করে আটকে রাখে। যখন সে দান করার সিদ্ধান্ত নেয়, দান করে, বাঁধনটা কাটে, কাটতে কাটতে সে স্বাধীন হয়। আর যখন দান করে না, ওই বাঁধন পড়া অবস্থায় সে থাকে। অন্য হাদিসে আসছে, রাসূলুল্লাহ বলছেন, প্রতিদিন সকালে আল্লাহর দুজন ফেরেশতা জমিনে আসেন। একজন বলেন, আল্লাহ যে দান করে তার তুমি যেটুক দান করলো আরো বেশি তুমি দিয়ে দাও।
আর একজন বলে আল্লাহ যে দান করে না, জমায় রাখে, তার জমানোটা নষ্ট করে দাও। তিন নম্বর হলো বাস্তবতা হলো কি জানেন, আমি নিজেও চাইতে পারি না, আলহামদুলিল্লাহ আমারও কিছু প্রতিষ্ঠান আছে, আল্লাহ চালান। তবে বাস্তবতা হলো যে আল্লাহর কোনো কাজ বসে থাকে না, থাকে নাকি? থাকে না। নৌকা যাবেই, আপনি নৌকায় চড়লেন কিনা এটা হলো কথা। আপনি একসময় চলে যাবেন, মসজিদের জায়গায় মসজিদ থাকবে। আপনি বেঁচে থাকতে মসজিদে নামটা লেখানোর চান্স পেয়েছেন কিনা এটা বিষয়। মসজিদ কিন্তু হয়েই যাবে, নাকি বলেন? দেখছেন বাংলাদেশে কোনো মসজিদ পড়ে আছে দশ বিশ বছর বয়স হয়েছে, হয়নি এমন আছে নাকি? আসছে দেখছেন কোথাও? না। কিন্তু আপনি দুনিয়ার খাতা বড় নয়, আল্লাহর খাতায় নামটা আপনার লেখা হয়েছে কিনা যে এই মসজিদে আপনার টাকা আছে, এই সুযোগ আপনি নিতে পেরেছেন কিনা, এই সৌভাগ্য আপনি অর্জন করতে পেরেছেন কিনা, এটাই হলো বিষয়। নৌকা চলে যাবে। আমি অনেক মানুষ জানি ক্ষমতা যখন ছিল কিচ্ছু করেনি, ক্ষমতা চলে গেছে খালি আফসোস করে। অনেক মানুষ জানি টাকা যখন ছিল ভালো কাজ করেনি, টাকা এখন নেই কত চিন্তা করে। তৃতীয় বিষয় হলো আসলে আল্লাহকে দিলে আল্লাহ দেন। আমরা অবশ্য বিশ্বাস করতে পারি না। আমি নিজে বেশ কয়েকজন মানুষের জীবনে দেখেছি যে ওই মানুষটার অভাব ছিল, ছেলে পেলে মানুষ হচ্ছিল না, সমস্যা ছিল, দশ শতক জমি মসজিদে দিয়ে দিয়েছে। এই জমি দেওয়ার আগের অবস্থা আর পরের অবস্থা আকাশ পাতাল পার্থক্য। আমি দেশে আসছিলাম অনেক নিয়ত করে, দিনের কাজ করব, বিশ্ববিদ্যালয়ে চাকরি করব, আল্লাহ দিলে পয়সা পাবো, নিজের পয়সায় কাজ করব, চাইতে তো তেমন পারি না। তো দেশে এসে দেখলাম বিশ্ববিদ্যালয়ে যে বেতন পায় পনেরো দিনও চলে না, আল্লাহর কাজ করবো পেয়াটি চলে না। অনেক বছর হয়ে গেল, আটানব্বইতে আসছি, দুই হাজার দশ, বারো তেরো বছর কিচ্ছু করতে পারলাম না। অর্থাৎ কিছু ওয়াজ নসিহত এবং বই লেখা আর চাকরি করা ছাড়া মৌলিক কোনো কাজ আমার দ্বারা হলো না। তখন চিন্তা করলাম কাজ তো আর হবে না, মরে গেলে তো যা সামান্য দু এক শতক জমি আছে ছেলে পেলে নিয়ে নেবে, তাই অন্তত অল্প কিছু জমি আল্লাহর জন্য রেজিস্ট্রি করে রেখে যাই, যাতে মরার পরে ছেলেরা দখল করতে না পারে। বিশ্বাস করেন, যেদিন জমি রেজিস্ট্রি করলাম ওই দিন রেজিস্ট্রির টাকা আমাদের ছিল না। রেজিস্ট্রি করার পর থেকে আজ পর্যন্ত ওই জায়গায় কনস্ট্রাকশনের কাজ বন্ধ হয়নি।
আলহামদুলিল্লাহ।
প্রায় চার বছর হয়ে গেল, এগারোর শুরু থেকে এগারো বারো তেরো চোদ্দ শেষ হয়ে গেল। কথা বুঝেছেন? চার বছরে দেড় কোটি টাকার বেশি সেখানে বিল্ডিংয়ের কাজই হয়েছে।
সেখানে অনেকগুলো প্রতিষ্ঠান হয়েছে, মাসে প্রায় তিন লক্ষ টাকা খরচ হয়। বিল্ডিং প্রতিষ্ঠান দেখলে লোকে বলে যে বিদেশি টাকা। বিশ্বাস করেন, বিদেশের একটা পয়সাও নেই। এই বাংলাদেশের মানুষেরাই, আমার সুন্নতের মহব্বতকারী মানুষেরাই, আপনাদের মতো মানুষেরাই এই টাকা দিয়েছে এবং দেয়। তবে এটার কথা বলছি না, আমি আমার কথা বলছি যে এই কাজটা শুরু করার পর থেকে আল্লাহ আমার জীবনে, ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে আল্লাহ অনেক অভাবনীয় বরকত দিয়েছেন। আমার জন্য মনে হয় আল্লাহ বসেছিল ও কিছু করে কিনা, ও করলে আমি শুরু করব। তো এই জন্য ভাইরা, আল্লাহর সাথে বিজনেস করবেন, মাহফিলেই দিতে হবে তা নয়। আমি আমার জীবনের অভিজ্ঞতাকে বলছি, আল্লাহকে দেবেন, আমাদেরকে না, আল্লাহকে দেবেন, আল্লাহ বাড়িয়ে দেবে। আল্লাহর ওয়াদা কখনোই ব্যর্থ হয় না। এজন্য মসজিদ যারা করেন তারা সৌভাগ্যবান, আপনারাও করবেন। মসজিদ নিয়ে কিছু কথা আমরা দুপুরে আলোচনায় বলছিলাম, এটা আমার আজকের আলোচ্য নয়। মসজিদ হয়ে যাবে, আল্লাহ আপনাদের বাঁচিয়ে থাকলে রাখলে দেখবেন দশ বছর পনেরো বছর পর এখানে সত্যই পাঁচতলা একটা বিরাট মসজিদ হয়ে আছে, আল্লাহ করে দিয়েছেন। যার সৌভাগ্য হবে টাকা দেবে, যার সৌভাগ্য হবে না দেবে না। আপনারা সবাই চলে যাবেন, আমরা চলে যাব, মসজিদ থেকে যাবে। আমরা দুপুরে বলছিলাম যে আমাদের সুন্দর সুন্দর বাড়ি টাইলস দিয়ে সুন্দর করে বানিয়েছি, এই বাড়িগুলোতে হয়তো আমাদের মৃত্যুর পরে গান বাজনা হবে, নাচের আসর হবে, আমার সন্তানেরা বাড়ি বিক্রি করে দেয় অন্য জায়গায় চলে যাবে, আমাদের বাড়িগুলো আমাদের যারা শত্রু ছিল তারা এই বাড়িতে থাকবে, অনেক কিছু হতে পারে, পারে না ভাই? কিন্তু আল্লাহর ঘর মসজিদ, আমরা মরে যাব, অনেক মানুষ মরে যাবে, প্রজন্মের পর প্রজন্ম চলে যাবে, কিন্তু মসজিদে কিন্তু কোনোদিন গান বাজনা হবে না, হবে নাকি? মসজিদ কিয়ামত পর্যন্ত প্রজন্মের পর প্রজন্ম এমন কিছু মানুষ আসবেই আসবে যারা মসজিদকে সংরক্ষণ করবে। আর আল্লাহর খাতায় ওই আপনারা যারা প্রথমে দিছিলেন তাদের নামগুলো লেখাই থাকবে। প্রজন্মের পর প্রজন্ম চলে যায়, দুনিয়ার মানুষ আমরা আসলে মনে রাখি না। আমরা বাবার নাম জানি, দাদার নামও জানি, দাদার দাদার নাম জানেন এখানে কতজন? ঠিক না? এই জমিনে আপনার বাড়িটা, আপনার জমিটার মালিক যারা ছিল একশো বছর আগে, আমি যার সম্পত্তি ভোগ করছি আমি কিন্তু তার নাম জানি না।
কাজেই আমরা মুছে যাব, আমাদের নাম থাকবে না, কেউ চিনবে না। একটা গল্প পড়ছিলাম, গল্পটা কাল্পনিক, যে আল্লাহর কাছে দুইজন মানুষ অনুমতি চেয়েছে, আল্লাহ একদিনের জন্য আমাদের দুনিয়ায় দাও। অনেক আগে, দুশো বছর আগে মারা গেছে, একশো বছর আগে, একদিনের জন্য একটু দুনিয়ায় যাব, দেখে আসবো। একজন ধর্মীয় ব্যক্তিত্ব আর একজন বড় জমিদার, দুজন আসছে। ওই জমিদার নিজের বাড়ি চিনেছে, গেছে, এখনো জমিদারি আছে, বাড়ি আছে। লোকজনের বলছে এই বাড়িঘর সবই আমার। লোকজন শুনেছে, শুনে লাঠি সোটা নিয়ে মারতে এসে, যে বলে কি ডাকাতে এসে, ভয়ে পালিয়ে চলে গেছে। আর ধর্মীয় ব্যক্তিত্ব যে, তার কিছু তাকে দেখে, হুজুর আপনি কে? তা আমার নাম অমুক। আল্লাহ আল্লাহ আল্লাহ, দুনিয়ার মানুষ পাগল হয়ে গেছে, অমুক হুজুর আবার এসে। কথা বোঝেননি? তো যাই হোক, তারা চলে গেছে। তো এই গল্পের সারটা কি? যে এই যে আমরা দুনিয়াতে যে সম্পদ আমার বলে ভোগ করছি, কয়েক বছর পরেই আমি এসে যদি দাবি করি আমার, আমাকে লাঠিপিটা করা হবে, ঠিক না? কিন্তু আল্লাহর খাতায় যে নাম লেখা হয় ওটা কিন্তু মোছে না। এই মসজিদে বা যে যে মসজিদ মসজিদগুলো বা আছে আপনাদের শহরে আছে, মসজিদের প্রথম যে টাকা দিছিল আপনারা কেউ জানেন না, কিন্তু আল্লাহর খাতায় নাম লেখা আছে। এই মসজিদ কিয়ামত পর্যন্ত যত মানুষ ইবাদত করবে তার খাতায় সবটা যেতেই থাকবে, কারণ আল্লাহর যোগ বিয়োগে কোনো ভুল হয় না, হয় নাকি না? তো কাজে আল্লাহর সাথে বিজনেস করতে শেখেন ভাইরা। আমি আমার আমার জীবনের অভিজ্ঞতা দিয়ে বলবো, আল্লাহর সাথে বিজনেস করে কেউ ঠকেনি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জীবনটাকে সত্যিকারের বোঝার তৌফিক দান করুন, আমিন। তা আমার আজকে এটা আলোচনার কথা ছিল না, আমি সাধারণত ওয়াজ মাহফিলে ওয়াজ শুনি না। তা আমি একটু আগে আসাতে ভাইয়ের মোহতারাম শেখের চাওয়া শুনলাম, এই জন্য কথাগুলো মনে আসলো। আরেকটা কথা মনে আসলো, অনেক শিক্ষিত মানুষ, আধুনিক মানুষ, তারা মসজিদ মাদ্রাসাকে টিটকেরি দিয়ে বলে এই ভিক্ষে শিক্ষে করে বানাই, যত মসজিদ আছে সে সে বানাই। কথা বোঝেননি? আচ্ছা বলেন তো, আমাদের দেশে যত বড় বড় কাজ আছে রাষ্ট্রীয় সামাজিক, এগুলো কারোর একার টাকায় হয়েছে না সবার টাকায় হয়েছে?
আমার আপনার পকেট থেকে জোর করে ছিনিয়ে নেওয়া ট্যাক্সের টাকা লুটপাট করে আর বাকিটা দিয়েছে, ঠিক না? এরপরে চাওয়া কয়েক রকম থাকে। আমাদের, আমার কাছে আলহামদুলিল্লাহ চাওয়া চাই, আমরা গরিব মানুষ। আপনাদের কাছে বাজারে ঘাটে মাঝে মাঝে এসে চাই, কেউ অস্ত্র নিয়ে এসে চাই, কেউ রাজনৈতিক পরিচয় নিয়ে এসে চাই, চাই না? আপনারা তাদেরকে দেন না? দেন না? দেন তো। এ খুশি হয়ে দেন না বাধ্য হয়ে দেন? আচ্ছা, ওই চাওয়া ভালো না আমরা এই যে যা হুজুর দেন ভাই দেন, সেই চাওয়া ভালো? হ্যাঁ, যারা জোর করে অস্ত্রের ভয় দেখিয়ে ধোকাবাজি করে কেড়ে নিয়ে মানুষের পকেটের টাকা কৌশলে নিয়ে খায়, লুটপাট করে, তারা আবার বলে মসজিদ নাকি চেয়ে চেয়ে হয়। আরে মসজিদ তো মানুষের কাছে হাত পাতে দাও, এটা তো কোনো জোর জুলুম করে না, ঠিক না? দুই নম্বর কথা হলো ভাইয়েরা, মসজিদ চেয়ে হয় সেটা না, মসজিদ আপনাদেরকে উদ্বুদ্ধ করে, কিন্তু চাওয়ার বাইরেও দেওয়ার মতো মানুষ আছে না নেই? অনেক আছে। আমি জানি না আমাদের কাছে মানুষ আছে, টাকা দেয়, কেউ জানে না। তো এই জন্য দিনের কাজগুলো তো এভাবেই হবে। নাকি ইউনেস্কো ইউনিসেফ টাকা দেয় মসজিদের জন্য? হ্যাঁ দেয়। জাতিসংঘ দেয় নাকি? হ্যাঁ, বরং উল্টো, আমাদের বিশ্ববিদ্যালয়ে একটা কেন্দ্রীয় মসজিদ আছে, সেই মসজিদের বাজেট আসছে পাঁচ কোটি টাকা। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একটা টাকাও মসজিদে খরচ না করে জোর করে টাকাগুলো অন্যান্য জায়গায় খরচ করে ফেলে, কিছুই বলার নেই। তো যাই হোক ভাইরা, আমি আপনাদের মসজিদের নামটা শুনে ভালো লাগলো। আপনাদের মসজিদের নাম কি? মসজিদ কোবা। তা আমার এই জন্য মনের ভিতরে চিন্তা হলো আজকে মসজিদে কোবার ওয়াজ করব। মসজিদে কোবা, আসল মসজিদে কোবা কোথায় আছে? কোথায় আছে? মদিনায়। সেই মসজিদে কোবা ইসলামের প্রথম মসজিদ, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বানানো প্রথম মসজিদ। কথা বোঝেননি? দুনিয়ার বুকে প্রথম মসজিদ কাবা, ইব্রাহিম আলাইহিস সালামের হাতে বানানো, ঠিক না? আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বানানো প্রথম মসজিদটার নাম কি? মসজিদ মসজিদে কোবা। এই মসজিদে কোবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে বানালেন? কোবাটা হলো মদিনার যে মূল শহর, এটার থেকে মাত্র তিন চার কিলো, তিন কিলো বা চার কিলো হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদ প্রথম বানালেন। তাও কি আজকে কয় তারিখ? বিশে। আরো তারিখ আমাদের আছে, আছে নাকি মনে নেই? মাস মনে আছে কিনা? কি মাস? সফর মাস। আলহামদুলিল্লাহ। আরো একটা তারিখ আছে, হ্যাঁ, তো ওইটার কি মাস? পৌষ মাস। মাশাআল্লাহ। আসলে আমরা বাঙালিরা পরিচয়ের সংকটে ভুগি। আমাদের পরিচয় কি ডিসেম্বর না বৈশাখ নাকি মহরম, এখনো আমরা ঠিক করতে পারিনি। বৈশাখ বা আমরা যেটা বললাম মাঘ, মাঘের একটা সাল আছে না? কত সালের মাঘ? চোদ্দশো একুশ সালের মাঘ মাস। চোদ্দশো একুশ, যদি চোদ্দশো একুশ থেকে ব্যাক করে একসময় এক ছিল না, সেই একটা কি? এই চোদ্দশো একুশ, যেমন দুই হাজার চোদ্দ, এটা শুরু ছিল না? সেই শুরুটা কোথার থেকে? সেই এক কিসের থেকে? যীশু খ্রিস্ট জন্মদিন থেকে, তাই না? অবশ্য হিসাবে গোলমাল আছে, তবে আমরা বলি বা সাধারণ মানুষ জানে দুই হাজার চোদ্দ মানে ঠিক আজ থেকে দুই হাজার চোদ্দ বছর আগে যীশু খ্রিস্টের জন্ম হয়েছিল, ঠিক না? এই জন্য এটার নাম হলো খ্রিস্টাব্দ। তাহলে আজ থেকে চোদ্দশো একুশ বছর আগে কি হয়েছিল আমরা জানি না, কারণ আমরা বাঙালি জাতি অস্তিত্বের পরিচয়ের সংকটে ভুগি। চোদ্দশো একুশ সালের মাঘ মাস মানে হলো আজ থেকে চোদ্দশো একুশ বছর আগে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম মক্কা শরীফ থেকে মদিনা শরীফে হিজরত করেছিলেন। তাহলে চোদ্দশো একুশ হিজরি, তবে বাংলা হিজরি। তাহলে আমাদের যে বাংলা সাল, এটাও কিন্তু হিজরি সাল। কথা বোঝেননি? এটার সাথে আমাদের নারীর সম্পর্ক আছে। কিন্তু দুর্ভাগ্য হলো যে আমরা বছরে একদিনের জন্য বাঙালি হই। কোন দিনে? পহেলা বৈশাখ। আর বাকি তিনশত চৌষট্টি দিন আমরা খ্রিস্টান থাকি, নাউজুবিল্লাহ, খ্রিস্টাব্দ।
একবার কৌতুক শুনছিলাম, ইন্ডিয়ান কৌতুক ভানুর, যে আমি খুবই জাতীয়তাবাদী, ভারতীয় একজন নেতা বলছে আমি স্বদেশী। কিভাবে? আমি গান্ধীজির জন্মদিনে গান্ধীজির জন্মদিনে চরকায় সুতা কাটি। কথা বুঝতে পারেননি? গান্ধীজির জন্মদিনে চরকায় সুতা কাটি, আর বাকি তিনশো চৌষট্টি দিন বিদেশি কাপড় পরি। কাজেই আমি একজন ইমানদার স্বদেশী জাতীয়তাবাদী। ঠিক আছে? আমরাও ঠিক একদিনের জন্য ইমানদার বাঙালি, ঠিক না? তবে ওই দিনেও আমরা কিন্তু বাঙালি হই না, ওই দিনে আমরা শয়তান হই। কারণ এই বাঙালি জাতি আজ থেকে দশ, বিশ, একশো, দুশো বছর আগেও তো বাঙালি ছিল। তারা কি পহেলা বৈশাখে এই সব করত যেগুলো আমরা করি? ইন্ডিয়ার মানুষ কিন্তু এখনো বাংলা পঞ্জিকা ব্যবহার করে। তাদের রাজনৈতিক সামাজিক হিসাবপত্র বাংলা পঞ্জিকায় হয়, কিন্তু তারা কিন্তু পহেলা বৈশাখে আমরা যা করি তা করে না। কিছুই পাবেন না ইন্ডিয়াতে। কলকাতায় পহেলা বৈশাখে যাবেন, কিছুই না। এই আগের জামানায় যেমন হালখাতা বা হিসাবপত্র ওইগুলোই আছে। আজ থেকে দশ বছর, বিশ বছর, তিরিশ বছর আগে বাঙালি জাতি কি বাঙালি ছিল না ইংরেজ ছিল? তারা কি এগুলো করতো? করতো না। তাহলে এগুলো তো বাঙালি জাতিসত্তার সাথে কোনো সম্পর্ক নেই, এগুলো চাপিয়ে দেওয়া হয়েছে একটা বিশেষ স্বার্থে। আচ্ছা বলেন, পহেলা বৈশাখে কেউ কি বলে যে আজ থেকে চোদ্দশো একুশ বছর আগে, চোদ্দশো বিশ বছর আগে, বাইশ বছর আগে সত্যের জন্য, মানবতার জন্য, মানুষের অধিকারের জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য, দরিদ্র অসহায়দের জালেমদের হাত থেকে বাঁচানোর জন্য, সত্যকে প্রতিষ্ঠা করার জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মাতৃভূমি ত্যাগ করে হিজরত করে মদিনায় চলে গিয়েছেন। কাজে আজকের পহেলা বৈশাখে আমরা সবাই শপথ নেব, আমরা মাতৃভূমি ত্যাগ না করলেও মাতৃভূমির স্বার্থে এই বছরের শপথ হলো যে আমরা ধূমপান ত্যাগ করব, অথবা দুর্নীতি ত্যাগ করব, অথবা ক্লাস ফাঁকি দেওয়া ত্যাগ করব, অথবা আমরা অন্তত কর্মে ফাঁকি দেওয়া ত্যাগ করব, অথবা আমাদের কাছে সেবা নিতে আসা মানুষদের জুলুম করা ত্যাগ করব। প্রতি বছরের পহেলা বৈশাখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মাতৃভূমি ত্যাগ করেছিলেন, আমরা অন্তত একটা অন্যায় অপরাধ জাতির জন্য ক্ষতিকর একটা অভ্যাস ত্যাগ করব। এটা কি কোনো পহেলা বৈশাখে কেউ বলে? বলে না। কারণ এটা বললে আমাদের দেশ, জাতি, সাহিত্য, সংস্কৃতি, কৃষ্টি কালচারের ক্ষতি হবে, ঠিক না? ক্ষতি হবে। আমরা যদি দুর্নীতি বন্ধ করি, ধূমপান বন্ধ করি, মাদকতা বন্ধ করি, অন্তত প্রতি বছরের পহেলা বৈশাখে একটা অন্যায় বন্ধের সিদ্ধান্ত নিই, তাহলে আমাদের দেশ এবং জাতির উন্নয়ন পিছিয়ে যাবে, ঠিক না ভাই? ঠিক না? তাহলে তো আমরা বলি না কেন? আচ্ছা, এসব মৌলবাদী কথা থাক। পহেলা বৈশাখ, বৈশাখ মানেই কাল বৈশাখের শুরু, ঠিক না? ঝড় বৃষ্টির শুরু। পহেলা বৈশাখে কেউ কি বলে যে আসো যুবকেরা, তোমাদের পেপসির টাকা, মোবাইলের টাকা, হুইস্কির টাকা, বিয়ারের টাকা বাঁচিয়ে পহেলা বৈশাখে, প্রতি বছর পহেলা বৈশাখে প্রত্যেক এলাকার যুবকেরা, ধনীরা অন্তত দশটা গরিব মানুষের ঘর সুন্দর করে বানিয়ে দেবে, না হলে অন্তত পলিথিন দেবে যে বর্ষা আসছে, বর্ষায় যেন কষ্ট না পায়, বস্তিতে একটা আশ্রয়স্থল বানিয়ে দেওয়া হবে। আমরা মানুষের সেবার মাধ্যমে নতুন বছর শুরু করব। এটা কি কেউ বলে? কারণ এরকম কিছু বললে আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয়তাবাদ, কৃষ্টি কালচার বিপন্ন হয়ে যাবে, ঠিক না ভাই? হবে না? হবে না। কিন্তু আমরা বলি না। আমরা কি করি? এসো হে বৈশাখ, এসো হে বৈশাখ বলি, তাই না? এসো এসো। আমাদের বিশ্ববিদ্যালয়ে ওয়াল রাইটিং থাকে, ছাত্র ইউনিয়নের ছেলেরা বিশেষ করে লেখে, সাম্প্রদায়িক শিক্ষা বন্ধ করো, বিজ্ঞান ভিত্তিক শিক্ষা চালু করো। শুনতে খুব মজা শোনা যায়, বিজ্ঞান ভিত্তিক শিক্ষা লাগবে, ভালো কথা। আচ্ছা, বৈশাখকে ডাকলে শোনে, এটা কোন বিজ্ঞান বলে? নিশ্চয়ই শোনে বৈশাখ। আমরা যদি বলো এসো হে বৈশাখ, বৈশাখ তো শুনতে পাচ্ছে, এটা তো বিজ্ঞান ভিত্তিক কাজ, ঠিক না? বড় অদ্ভুত লাগে। আপনারা জানেন, এটা হলো প্যাগানিজম। প্রাচীন প্যাগানরা, বর্বররা বিশ্বাস করত যে প্রকৃতির মতো চললে প্রকৃতি আমাদের দেখে, বৃষ্টি হয় না, মাটিতে পানি ঢেলে কাদা মাখো, তোমার কাদা মাখা দেখে বৃষ্টি দেবে। আমাদের দেশে একসময় ছিল, কথা বোঝেন না?
এই প্রাচীন প্যাগানিজম, বর্বরতা আমরা ফিরিয়ে এনেছি সভ্যতার নামে। কোনো বিজ্ঞান যেটা মানে না, কোনো মানবতা যেটা মানে না, থার্টি ফার্স্ট নাইটে জিরো আওয়ারে নাচ গান দিয়ে শুরু করো, নতুন বছর সুন্দর হবে। নাউজবিল্লাহ। থার্টি ফার্স্ট নাইটে নাচ গান করলে তো চোদ্দোশো এই দুই হাজার পনেরো সাল আমাদের দেখবে, কাজে বছর ভালো হয়ে যাবে নাকি? একুশ পয়লা বৈশাখে এসো হে বৈশাখ, এসো হে বৈশাখ, ধুয়ে দাও জরাজি, এটা বললে তো বৈশাখ শুনে ওটা আমাদের নামগুলো রেকর্ড করতে হবে নাকি? এটা কি বিজ্ঞান? মূর্খতা, বর্বরতা, প্যাগানিজম, মূর্তি পূজা, প্রকৃতি পূজা। আমরা সভ্যতার নামে, সংস্কৃতির নামে প্রকৃতি পূজা, মূর্তি পূজা, বর্বরতা শেখাচ্ছি। কেন? কারণ আছে। পয়লা বৈশাখ আমরা কি করি? সারা বিশ্বের মানুষ।